আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, উত্তরবঙ্গে জোরালো বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, অরেঞ্জ অ্যালার্ট জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে দক্ষিণবঙ্গে হলুদ সতর্কতা রয়েছে, সেখানে বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে রয়েছে সতর্কতা। কোন কোন জেলাগুলিতে আমরা বলে দেবো। এই মুহূর্তে Weather সিস্টেম কী আছে সেই নিয়ে কী বলছে আবহাওয়া দপ্তর সেটাও আমরা এখানে আলোচনা করব। এর পাশাপাশি বিশ্বকর্মা পুজোর দিনের আবহাওয়া কেমন থাকবে, মহালয়ার দিন আবহাওয়া কেমন থাকবে এবং এইটার পরে কি অবস্থা হতে চলেছে, উত্তর পশ্চিম ভারত থেকে বর্ষা বিদায়ের কি সম্ভাবনা রয়েছে, কত তাড়াতাড়ি হতে পারে সেগুলো আমরা দেখব। এর পাশাপাশি নিম্নচাপ বঙ্গোপসাগরে কি অবস্থা হতে চলেছে সেগুলো দেখাবো। আপনার এলাকায় আজ কেমন অস্বস্তিকর পরিবেশ ছিল যদি দক্ষিণবঙ্গ থেকে দেখতে থাকেন অবশ্যই জানান, কারণ দক্ষিণবঙ্গে কিন্তু এখনও এই ব্যাপারটা চলবে, তারই মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনাও তৈরি হচ্ছে। এবং যেটা হবে উত্তরবঙ্গে কিন্তু মাঝে মাঝেই মেঘলা আকাশ হবে এবং মোটামুটি 16 তারিখ পর্যন্ত এখনও বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হবে এমনটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আমরা একে একে আলোচনা করব। প্রথমে দেখিনি আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখান থেকে আবার শুরু করব। আপনার জেলা অবশ্যই কমেন্টে জানান এবং কেমন অবস্থা আপনার এলাকায় সেটা জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং লাইক করে আমাদের অবশ্যই সাপোর্ট করবেন। আমরা নজর রাখবো স্পেশাল বুলেটিন নাম্বার 1 আলিপুর আবহাওয়া দপ্তর প্রকাশ করেছে ভারী বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গে। মৌসুমি অক্ষরেখা ইতিমধ্যে ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপ যেটা দক্ষিণ পূর্ব পাকিস্তান এবং সংলগ্ন রাজস্থান কচ্ছ এদিকে রয়েছে, সেখান থেকে এটা কোটা, ওরাই, সিদ্ধি, রাঁচি, দীঘা হয়ে এটা উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এবং আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন যেটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর দক্ষিণ উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ উপকূলে রয়েছে। এবং এটার প্রভাবে আবহাওয়া দপ্তর বলছে যে স্ট্রং ময়েশ্চার ইনকারশন হবে, এইটা অর্থাৎ প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে এবং ওয়াইড স্প্রেড অর্থাৎ অনেকটা এলাকা জুড়ে বৃষ্টিপাত হবে। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত সঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাত দেখা যাবে উত্তরবঙ্গে। এবং দক্ষিণবঙ্গের কী পূর্বাভাস সেগুলো আমরা এখানে বলবো, এখানে বলে দিয়েছে আবহাওয়া দপ্তর, তারপর আমরা WINDY থেকে দেখাবো। তো ইতিমধ্যে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে 3 দিনের জন্য, যেটা আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি 9 তারিখে, 10 তারিখে রয়েছে আলিপুরদুয়ার। এই যে জেলাটা রয়েছে এই জেলাগুলিতে মূলত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও ভারী বৃষ্টিপাত থাকবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি উত্তরবঙ্গে যেগুলো বলা হচ্ছে যে ভারী বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত উত্তরবঙ্গের অন্যান্য জেলাতে থাকতে পারে কোথাও কোথাও। আর যেটা হবে মঙ্গলবার বুধবার এখানে ভারী বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার আর আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত থাকবে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়াও কোথাও কোথাও বইতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তর দিনাজপুর এখানেও কিছু কিছু পরিবর্তন অবশ্যই থাকতে পারে। এদিকে 10 তারিখে যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে যে এখানেও কিন্তু ভারী বৃষ্টিপাত হবে, অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরেও ভারী বৃষ্টিপাত হতে পারে 10 তারিখ। আর 11, 12, 13 এখানে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার উপরের দিকে 5টি জেলাতে 10 পর 11, 12, 13-তে কিন্তু থাকতে পারে। তবে 13-তে এখানে থেমে থাকবে না, এটা আবারও কিন্তু চলবে, 14, 15, 16 পর্যন্ত টানতে পারে, মাঝে মাঝে বাড়বে, একটু করে কমবে, এরকম থাকতে পারে। দক্ষিণবঙ্গটা তো দেখে নেবো এবারে। 14 তারিখের দিকেও কিন্তু দেখুন ভারী বৃষ্টিপাত হবে বলছে উত্তরবঙ্গে, যেগুলো দেখা যাবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। অর্থাৎ 14 তারিখ পর্যন্ত ভারতীয় আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে উত্তরবঙ্গের উপরের দিকের 5টি জেলাতে কিন্তু এই ব্যাপার থাকবে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত বেশিরভাগ অংশে হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং থাকতে পারে। তবে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানেও কিছু কিছু বৃষ্টিপাত আগামী 2-3 দিনের মধ্যে অবশ্যই আছে। তবে দক্ষিণবঙ্গে অতটা না থাকলেও কিছু কিছু থাকবে, যেমন মঙ্গলবার কিন্তু একটু কমই থাকতে পারে। তবে দক্ষিণ 24 পরগনা, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই 3টি জেলার কোথাও কোথাও একটু বৃষ্টিপাত তুলনামূলক বেশি থাকতে পারে, কিছু কিছু এলাকাতে হতে পারে, তবে বেশি অন্যান্য জেলাগুলিতে নাও হতে পারে। আর যেটা হবে 10 তারিখ থেকে, যেটা আমরা বলেছিলাম 10, 11, 12, 13 এবং রবিবার একটু কম থাকবে, কিন্তু 10, 11, 12, 13 এই কটা দিন আমরা বলছিলাম। তখন এখানে আবহাওয়া দপ্তর বলছে যে 10 তারিখে কিন্তু দক্ষিণবঙ্গের কিছু অংশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত, দমকা ঝোড়ো হাওয়া থাকবে, 30 থেকে 40 কিলোমিটার গতিবেগের সম্ভাবনাগুলি রয়েছে। ভালো যেগুলো রয়েছে উত্তর দক্ষিণ দিনাজপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। 11 তারিখে এই সম্ভাবনা দক্ষিণবঙ্গের দেখা যাচ্ছে যে সমস্ত জেলাতেই সব রয়েছে, অর্থাৎ 10 তারিখের থেকে 11 তারিখে আর একটু বেশি ছড়াবে। 13 তারিখে একটু কমে যেতে পারে, তবে সতর্কতা নেই, তবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 13 তারিখে। 14 তারিখের দিকে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত লাইকলি রয়েছে, একটু কমের দিকে, মানে বৃষ্টিপাত একটু কমে যেতে পারে। তার মানে রবিবার বৃষ্টিটা অনেকটাই কমে যাবে, তার মানে শনিবার পর্যন্ত আমরা বৃষ্টিপাত পাবো। মৎস্যজীবীদের কিন্তু এই মুহূর্তে কোনো সতর্কতা জারি করেনি আলিপুর আবহাওয়া দপ্তর। আমরা চলে এলাম WINDY live স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে মেঘ কিছুটা রয়েছে উত্তরবঙ্গের দিকে, অল্প স্বল্প করে, পরে এগুলো আরও গজাবে। আর দক্ষিণবঙ্গে মোটের উপরে ফাঁকা, কিছু ঝাপসা আকাশ রয়েছে, ওই বীরভূমের কাছাকাছি কিছু এলাকাতে, মালদার দিকে কিছু ঝাপসা আকাশ রয়েছে, তবে বৃষ্টিপাত সেটা কিন্তু হচ্ছে না, মোটামুটি ফাঁকাই থাকছে। আর অতি গভীর নিম্নচাপ মনে হচ্ছে দুর্বল হয়েছে আরও কিছুটা, পাকিস্তানের দিকে সরে গেছে, ভারত থেকে অনেকটা দূরে সরে যাচ্ছে।
এইখানে কিন্তু দেখা যাচ্ছে। এবারে আমরা দেখুন কি কি পাচ্ছি। ত্রিপুরা বা এখানে চট্টগ্রাম, এখানে কিছু কিছু মেঘ রয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এগুলোতে, এবং আসাম, মেঘালয় কিছু মেঘ রয়েছে। কিন্তু সব জায়গাতে বৃষ্টিপাত হচ্ছে এমন নয়, বৃষ্টিপাতগুলো থাকবে উত্তরবঙ্গে। চলুন এবারে পূর্বাভাসগুলো আমরা দেখে নিই কীভাবে কি পাচ্ছি। আমরা দেখে নেব মহালয়ার দিনে বৃষ্টিপাত হবে কি না, বিশ্বকর্মা পুজোর দিনে 17 তারিখ বৃষ্টিপাত হবে কি না। তো ইতিমধ্যে রাত থেকে সকালে উত্তরবঙ্গে মোটামুটি হালকা মাঝারি মাঝারি ধরনের বৃষ্টিপাত দক্ষিণ দিনাজপুর পর্যন্ত থাকতে পারে এবং সেগুলো আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এগুলোতেও থাকবে। ময়মনসিংহ, সিলেট এবং আসাম, মেঘালয় কিছু কিছু অংশে থাকার সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতগুলো থাকছে না। মঙ্গলবার সামান্য কিছু অংশে বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর। তো আমরা দেখতে পাচ্ছি যে ঝাড়খণ্ড সংলগ্ন কিছু এলাকা, যদি পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের কথা বলেছে, সেদিকে একটু দেখা যাচ্ছে অল্প করে যদি ঝাড়খণ্ডের কাছে হতে পারে, যদি হয় আর কি, হয়তো একদম ঝাড়খণ্ড লাগোয়া কিছু এলাকাতে পুরুলিয়া বা পশ্চিম বর্ধমান এবং উত্তর 24 পরগনা, এখানে দেখা যাচ্ছে যে এইরকমই এরকম লাইট দিন, কিন্তু এখানে কিন্তু কোনো বড় মাপের কিছু পাওয়া যাচ্ছে না। তুলনামূলক উত্তরবঙ্গে যেমন বৃষ্টিপাত এখন টানা থাকবে, সেগুলো কিন্তু রাত থেকে চলবে। ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এগুলোতে, এবং কোচবিহারের দিকেও ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে হতে পারে। দিনাজপুরের দিকে একটু হতে পারে, বিহারে হতে পারে কিছু অংশে, এবং আসামের বঙ্গাইগাঁও, পাঠশালা, গুয়াহাটি কাছাকাছি কিছু এলাকাতে বৃষ্টিপাত ভারী হতে পারে, কিছুটা মাঝারি ভারী হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ ময়মনসিংহ এবং সিলেট বিভাগে কিছুটা হালকা মাঝারি হতে পারে। রাজশাহী বিভাগে রাত থেকে সকালে কিন্তু উত্তর দক্ষিণ দিনাজপুরে কিছু অংশে বৃষ্টিপাত বাড়তে পারে। দেখুন এই সময়কালে দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না। এটা হয়ে গেল 10 তারিখ বুধবার। এখন যে পরিবর্তন, বুধবারে কিছু বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ঝাড়খণ্ড সংলগ্ন কিছু জেলাতে, মানে বীরভূম, পূর্ব পশ্চিম, পশ্চিম পূর্ব বর্ধমান বলতে পারেন, বা পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং কিছু কিছু বাঁকুড়া আর আমাদের উপকূলবর্তী জেলা 24 পরগনার আশেপাশে, এগুলো কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে টুকটাক হতে পারে, কিন্তু সব জায়গাতে বুধবার থাকবে না। বৃহস্পতিবার থেকে মেন পরিবর্তন থাকবে উত্তরবঙ্গে। রাত থেকে সকালে বৃষ্টিপাতগুলো যেমন চলবে এবং সেখানে ভারী এবং অতি ভারী, দু এক জায়গায় মাঝারি ভারী এবং হালকা মাঝারি বৃষ্টিপাত মিলিয়ে মিশিয়ে থাকবে, সব মিলিয়ে মিশিয়ে থাকবে। তবে সামান্য সামান্য কিছু এলাকাতে একটু জোরালো বৃষ্টিপাত হতে পারে, এগুলো কিন্তু রয়েছে। এবং বৃষ্টিপাত প্রতিদিনই রাত থেকে সকালে উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে, মাঝে মাঝে পরিষ্কারও হবে, আবার মেঘলা আকাশও চলে এসে বৃষ্টিপাত দিয়ে দেবে, এরকম করে চলতে পারে। আর 11 তারিখে বৃষ্টিপাত একটু বাড়বে, তবে ঝাড়খণ্ড উড়িষ্যা দিকে একটু রয়েছে, তাই পশ্চিমের দিকের জেলা এবং উপকূলবর্তী কিছু অংশে বৃষ্টিপাত দুপুরের পরবর্তী সময় থেকে সন্ধ্যেবেলার মধ্যে কিছু আসতে পারে। দেখুন সব জায়গাতে কিন্তু বৃষ্টিপাত থাকবে না, কিন্তু বেশ কিছু অংশে হতে পারে। চান্স থাকছে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া আর কিছুটা ঝাড়গ্রামের দিকে একটা হতে পারে। আবার উপকূলবর্তী জেলা 2 24 পরগনা কাছাকাছি কিছু এলাকাতে বৃষ্টিপাত হতে পারে। কলকাতার দিকেও হালকা হালকা বৃষ্টিপাত বা হালকা মাঝারি বৃষ্টিপাতও হতে পারে, কোনো ভারী বৃষ্টিপাত কিন্তু নেই। এক বৃহস্পতিবারের পর শুক্রবার যেটা হবে সেটা একটু বেশি এলাকাতে ছড়ানোর কথা রয়েছে, দেখা যাক এখানে পায়। হ্যাঁ, শুক্রবার বৃষ্টিটা একটু বেশি হবে, সেক্ষেত্রে 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, 2 মেদিনীপুর সহ ঝাড়গ্রামের আশেপাশে কিছু অংশে বৃষ্টিপাত থাকবে এবং কিছু কিছু এলাকাতে আবার বৃষ্টিপাত একটু বাড়া কমা করতে পারে, মানে একটু বেশি একটু কম করে থাকবে। তার মধ্যে এইগুলোতে একটু বেশি চান্স রয়েছে। একই সময়কালে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ত্রিপুরা, মিজোরামেও বিক্ষিপ্ত হবে, ভারী বৃষ্টিপাতও হতে পারে। পরের দিকে যদি দেখা যায় কত একটু উঠবে কি না, উঠতে পারে। বা তাই পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং বীরভূমের কাছাকাছি কিছু এলাকাতে কোথাও কোথাও বেশি, কোথাও কোথাও কম, হালকা মাঝারি মিলিয়ে মিশিয়ে বৃষ্টিপাত থাকবে। 12 তারিখের পর 13 তারিখের দিকে যখন যাব, বা রাতে একটু হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গে, ভারী বৃষ্টিপাত নাও হতে পারে। কিন্তু শনিবার 13 তারিখে বৃষ্টিপাত থাকবে বালেশ্বর, এখানে বালাশ্বর রয়েছে, জলেশ্বর কাছাকাছি, বারিপদ এবং আমাদের মেদিনীপুর সংলগ্ন কিছু এলাকা, মানে বেলদা, বালিচক এই কাছাকাছি কিছু এলাকাগুলিতে হতে পারে, এই কাছাকাছি মানে এই নিচের দিকের এলাকাগুলিতে এগুলোতে। পরের দিকে শনিবারে একটু ছড়াবে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। সুতরাং এই সপ্তাহে বৃষ্টিপাত আমরা পাবো। মেন হচ্ছে যে বৃহস্পতি, শুক্র, শনি এই তিনটে দিনে চান্স একটু বেশি। উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের 4-5টি বিভাগে পাওয়া যাবে এবং ত্রিপুরা, মিজোরামেও বৃষ্টিপাতটা পাওয়া যেতে পারে। আর রাত হলেই উত্তরবঙ্গে বৃষ্টিপাত ঢুকে যাবে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত হালকা মাঝারি, মাঝারি ভারী বৃষ্টিপাত পাওয়া যাবে। এই সময়কালে নিম্নচাপ ক্ষেত্র থাকবে বঙ্গোপসাগরে 13 থেকে 14 তারিখের মধ্যে। এইখানে কিন্তু নিম্নচাপের অঞ্চল থাকবে এখানটাতে, সেটা আমাদের একটুখানি বলে রাখলাম। তার ফলে কী হবে না, ওই অন্ধ্রপ্রদেশের দিকেই মূলত সম্ভাবনা বেশি থাকবে। এই যে লো প্রেশার এরিয়া এইখানে দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু লো প্রেশার এরিয়াটা থাকবে 13 তারিখের দিকে। এইখানটার এই ঘূর্ণিটা দেখুন, ঘূর্ণিটা দেখাচ্ছে, এই যে ঘূর্ণিটা এইখানে কিন্তু থাকবে নিম্নচাপ ক্ষেত্র অঞ্চল, তার জন্য এখানেই বৃষ্টিপাত থাকবে। এদিকে আমরা যখন 14 তারিখে যাব, কিছু কিছু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে হবে হালকা করে, 13 তারিখ পর্যন্ত বেশি, 14 তারিখে বৃষ্টিটা কমে যাবে। তাই রবিবারে বৃষ্টিপাত একটু কম হবে, কিন্তু হালকা বৃষ্টি এক দুবার বৃষ্টিপাত হতে পারে। এবারে উত্তরবঙ্গে 14, 15, 16 এই তিনটে দিনের মধ্যে দু একদিন একটু জোরালো বৃষ্টিপাত নামবে। দেখুন এই যে ভারী বৃষ্টিপাত হবে উত্তর দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, বাংলাদেশের রংপুর বিভাগ এবং আসামের পশ্চিম ভাগ ভারী অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে, তাই সতর্কতা থাকবে। এবং 16 তারিখ আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গেও এক দু পশলা বৃষ্টিপাত হতে পারে, বাংলাদেশ ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, ত্রিপুরা, মিজোরামের দিকে। তবে ভ্যাবসা গরম প্রতিদিনই থাকবে। 16 তারিখের পর 17 তারিখ রাত থেকে সকালে কিন্তু 16 তারিখ রাত থেকে 17 তারিখ সকালে বৃষ্টিপাত কিছুটা উত্তরবঙ্গে হবে। দক্ষিণবঙ্গে সকাল দিকে ফাঁকা আকাশ দেখা গেলেও বিশ্বকর্মা পুজো বুধবার, সেদিন কিন্তু বিকেলবেলার দিকে বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এবং নদিয়া, মুর্শিদাবাদ এই দিকগুলোতে একটু বৃষ্টিপাত এক দু পশলা আসতে পারে হালকা মাঝারির উপরে, কিন্তু সারাদিন থাকবে না এবং হাওয়াও কিন্তু বইতে পারে ভালোই, কারণ এখান থেকে হাওয়া যাবে, তাই এদিক থেকে কিন্তু ব্যাপারটা যেতে পারে। এর পাশাপাশি মালদা এবং বীরভূম, ঝাড়খণ্ড এদিকে বৃষ্টিপাত কিছুটা থাকতে পারে। 17 তারিখের থেকে 18 তারিখ চলে যাবো। 18 তারিখে উত্তরবঙ্গে বৃষ্টিপাত একটু মাঝারি ধরনের হয়ে যাবে। এরপরে 18 তারিখে একটু হালকা বৃষ্টিপাত ওই একই জায়গাতে হতে পারে দক্ষিণবঙ্গে। 19 তারিখ বৃষ্টিপাত একটু কমের দিকে দেখা যাচ্ছে। 20 তারিখ কী হবে? 20 তারিখের দিকে উত্তর পশ্চিম ভারতে কিন্তু বৃষ্টিপাত তখনও থাকছে। 21 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে উত্তর পশ্চিম ভারতে বেশ কিছু অংশে বৃষ্টিপাত, বিশেষ করে এই যে হিমালয়ের পশ্চিম ভাগ থেকে এবং উত্তর পশ্চিম ভারতের রাজস্থান, পাঞ্জাবের দিক থেকে বৃষ্টিপাত মনে হচ্ছে গোটাতে শুরু করে দেবে। তার মানে বর্ষা বিদায়ও শুরু হয়ে যাবে। 21 তারিখ রবিবার মহালয়ার দিনে আমরা দেখব আকাশ কেমন থাকবে। আকাশ কি মেঘলা না পরিষ্কার? একদম সকালের দিকে দক্ষিণবঙ্গে পরিষ্কার থাকলেও উত্তরবঙ্গ এবং বাংলাদেশের পূর্ব দিকের বিভাগগুলিতে এবং উত্তরভাগে বৃষ্টিপাত বা মেঘলা আকাশ থাকবে। কিন্তু খুলনা, বরিশালের বেশ কিছু অংশ, খুলনা বিভাগের বেশি অংশ এবং আমাদের গোটা দক্ষিণবঙ্গেই মেঘমুক্ত থাকার সম্ভাবনাই রয়েছে রাত সকালের দিকে। তবে দুপুরের দিকে কি মেঘলা আকাশ হবে সেটা দেখে নেওয়া যাক। মহালয়ার দিনে সকাল দুপুর পর্যন্ত মোটামুটি ঠিকই থাকবে। এইখানটাতে না মেঘলা আকাশ হবে, সেটা হচ্ছে মহালয়ার দিনে বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত কেমন না মাঝারি বৃষ্টিপাত। সকাল থেকে দেখুন বৃষ্টিপাত নেই, বাংলাদেশে রয়েছে, ত্রিপুরাতে রয়েছে, হতে পারে এখনও পর্যন্ত নজর রাখবেন। আপাতত যে আবার আপডেট পাওয়া যাচ্ছে 21 তারিখ রবিবারেও কিন্তু আমরা দুপুরবেলার পর থেকে সন্ধ্যের মধ্যে এক দু পশলা বৃষ্টিপাত পেতে পারে। তবে চান্স একটু কম রয়েছে পূর্ব মেদিনীপুর, বাকি অংশে কিন্তু হওয়ার চান্স রয়েছে। রাজশাহী, ঢাকা এগুলোতে হতে পারে, এই সম্ভাবনা পর্যন্ত থাকছে। উত্তরবঙ্গে আবারও বৃষ্টিপাত চালু থাকবে। 22 তারিখেও বৃষ্টিপাত কিছু কিছু হবে, অর্থাৎ বৃষ্টিপাত কিন্তু প্রত্যেক দিনই টুকটাক করে লেগে থাকবে দক্ষিণবঙ্গে, এমনটা বোঝা যাচ্ছে। এবারে পুজো মোটামুটি শুরুর দিকেই থাকছে, কিন্তু পুজোর শুরুর দিকেও এরকমই থাকবে। ওই অষ্টমী, নবমী, দশমী বা সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই চারটে দিনে কিছু বৃষ্টিপাত আগের থেকে কমে যেতে পারে। এবং এই সময়কালে নতুন করে কোনো ঝড় বৃষ্টি বা নিম্নচাপ হবে কিনা এখন পুরোপুরি আপডেট আসেনি, সেটা একটু আপডেটের জন্য অপেক্ষা করতে হবে। আপাতত শুরুর দিকটাতে বৃষ্টিপাত থাকতে পারে, এরকম করে যদি থাকে তাহলে হালকা এক দু পশলা করে বৃষ্টিপাত হতে পারে। এই রয়েছে আপাতত খবর। কোনো পরিবর্তন হলে পরবর্তী আপডেটে জানানো হবে। ধন্যবাদ।